আপনারা জানেন যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত অনেকগুলো একশো পনেরোটি জাত আবিষ্কার, তার মধ্যে বেশ কয়েকটি জাত আছে লবণ সহিষ্ণু বা বারোটি জাতের লবণ সহিষ্ণু। এবং আমরা যে আমন মৌসুমে লবণ সহিষ্ণু অনেকগুলো জাত আছে এবং বোরো মৌসুমে অনেকগুলো জাত আছে। বোরো মৌসুমে এই অঞ্চলের জন্য যেই সামনে যে সিজন আসতেছে বোরো মৌসুম, যে সেই মৌসুমে কিন্তু যে লবণাক্ত সহিষ্ণু জাতগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফলন হচ্ছে যে এক নিরানব্বই এবং এক সাত এক সাতাশ সাতানব্বই। এখন প্লাস অন্য যে পুরনো জাতের মধ্যে একটু আর্লি যেটা হলো সাত eighty eighty seven eighty seven sixty seven এই সিক্সটি সেভেন এই জাতগুলো কিন্তু এখানে এই জাতগুলো সম্প্রসারণ, কিন্তু আরও আমাদের আরও পাইপলাইনে আরও অনেকগুলো জাত আছে সেই জাত এই অঞ্চলের জন্য বিশেষ করে পুরো কোস্টাল বেল্টের জন্য আমাদের আরও অনেক গবেষণা কার্যক্রম চলমান আছে এবং সেই জাতগুলো যে আমরা দিতে পারি তাহলে যে লবণ অঞ্চলে যে চাষাবাদ সেটা বৃদ্ধি পাবে।
সাতষট্টি সাতষট্টি।
এবং আমরা আশাবাদী যে যে লবণের যেই অবস্থাটা এটাই আমরা একটা পর্যায়ে এসে যে অ্যাটলিস্ট যে অঞ্চলটা আছে সে আরও ব্যাপক হারে চাষাবাদ হবে, যেখানে আমরা জানি যে বোরো মৌসুমে কিন্তু এখানে চাষাবাদ হচ্ছেই না। সেই সব অনেক পতিত জমি আমরা গত বছর প্রতি বছরে আমরা প্রদর্শনীর মাঝে দেখাচ্ছি যে আসলে আমাদের জাতগুলা ওই সব লবণাক্ত অঞ্চলে চাষাবাদ করা যায়। এখানে একটা প্রাসঙ্গিকভাবে বলতে হয় যে যে এইখানে এই অঞ্চলে পানির একটা সমস্যা আছে, পানিতে লবণ আছে। সেক্ষেত্রে যে আপনাদের কিন্তু এই যে অনেকগুলো নদী আছে, এই নদী পানি এগুলো মিঠা পানি, সেই পানিগুলো আমি ইজিলি আমরা সেচের পানি হিসেবে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে যে কাজটি করতে হয় যে আমরা নদীর থেকে খালের মধ্যে পানি নিয়ে আসতে হয় এবং আপনাদের অনেক প্রচুর খাল আছে, এই খালগুলা অনেকগুলা কিছু সংস্কার করার দরকার আছে, সেই কাজগুলো উদ্যোগগুলো নেওয়া হয়েছে। আর আমরা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে পাইলট আকারে কিছু কিছু এরিয়াতে আমরা খাল খনন করে এবং আমাদের লো পাম্পের মাধ্যমে আমরা বিভিন্ন সেচ এরিয়াতে আমরা সেচ দিয়ে আমরা চাষাবাদ করে প্রদর্শনী স্থাপন করে দেখা যাচ্ছে যে গত মৌসুমে আমরা দেখছি যে প্রচুর ফলন হয়েছে, সাত টনের মতো ফলন হয়েছে ব্রিধান এইট নাইনটি সেভেন। এই বছরও আমরা ঠিক একই ধরনের নাইনটি সেভেন নাইনটি নাইন চাষাবাদের জন্য প্রস্তুতি নিয়েছি এবং এই অঞ্চলে পাশাপাশি আরও যাতে অন্য অন্য অঞ্চলে যে বাড়ানো যায় সেইটাও আমাদের পরিকল্পনা আছে। কিন্তু সেটা আমাদের আসলে যেহেতু আমরা সরকারি জাস্ট আমাদের সম্প্রসারণ কাজটা হলো গবেষণা, গবেষণার ধর্মী এটা সম্প্রসারণটা আরও জোরদার করতে পারলে এই অঞ্চলে যে শস্য ভাণ্ডার সেটা আবার ফিরে আসবে বলে আমি আশাবাদী।
স্যার, এখন একটা কথা বলছেন যে
একটু ধরে, হ্যাঁ, একটু।
কিন্তু এবার ফলন কোনো জায়গায় সাড়ে ছয় টন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি।
عم يتساءلون عن النبأ العظيم الذي.
আচ্ছা, ওকে, আমরা এখন আসলে আমরা প্রথমে আপনাদের
লবণের কারণে এখন আমরা যে রবি শস্য চাষ করবো, যে কোনো সবজি চাষ করবো, কিন্তু লবণ দূর। আসসালামু আলাইকুম।
সুধীবৃন্দ, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আমন মৌসুমে উচ্চ
একটু রাখেন।
বুদ্ধি মনে হয় না। হুম। হ্যাঁ, ও খালি পাশ পাশে দিয়ে আয় কাঁচাতে। আগেকার দিনে এই যে মা মা মুরগি ভাই খোঁজ।